ভাই ও বোনেরা, একটি বড়ই মর্মস্পর্শ ঘটনা যা আপনাদের সামনে তুলে ধরছি। এটি এমন গল্প যা শুনলে মন কেঁদে উঠবে। এক আরব বেদুইনের ছেলে ছিল, তার বাবা মারা গেলেন, কিন্তু হায়, কেউ আসলো না তার জানাজায়, কেউ এগিয়ে এলো না তার দাফন করতে। অসহায় ছেলেটি নিজের বাবাকে একা টেনে নিয়ে গেল মরুভূমির দিকে, যেখানে শুধু ধুলো আর নিস্তব্ধতা। সেখানে এক রাখাল, এক আরব রাখাল ভেড়া চড়াচ্ছিল। সে দেখে ছেলেটিকে একা, ক্লান্ত, কাঁধে বাবার মৃতদেহ। রাখাল এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, হে তরুণ, মানুষ কোথায়? তুমি একাই কেন তোমার বাবাকে দাফন করছো? কিন্তু ছেলেটি কিছুই বলল না। সে চায়নি যেন কারো কাছে তার বাবার অপমান প্রকাশ পায়। শুধু বলতে লাগলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাখাল সব বুঝে গেল। সে চুপচাপ সাহায্য করলো। একসাথে তারা দাফন করলো মৃত বাবাকে। দাফনের পর রাখাল আকাশের দিকে হাত তুলল, চুপচাপ কিছু দোয়া করলো নিজের মনে, তারপর চলে গেল নিজের ভেড়ার পালে। সে রাতেই ছেলেটি ঘুমে দেখলো তার বাবাকে, মুখে হাসি, চোখে আলো, আর চারপাশে যেন জান্নাতের সৌরভ। ছেলেটি সকালে ঘুম ভেঙে উঠে ছুটল মরুভূমির দিকে। রাখালকে খুঁজে বেড়াতে লাগলো, অবশেষে পেয়েও গেল। সে রাখালের গায়ে হাত রেখে বলল, তোমাকে আল্লাহর কসম, বলো তুমি আমার বাবার জন্য কি এমন দোয়া করেছিলে? রাখাল বলল, হে ছেলে, হে বৎস, আমি কেবল একটা কথাই বলেছিলাম, হে আল্লাহ, তুমি জানো আমি যখন কোনো অতিথি পাই আমি তাকে সম্মান করি। আজ এই মৃত মানুষ তোমার অতিথি, তুমি তো আকরামুল আকরামিন, সর্বশ্রেষ্ঠ উদার, তুমি তাকে সম্মান দাও যেমন আমি আমার অতিথিদেরকে দিই। সুবহানাল্লাহ।